সবে বরাতে আমল করা যাবে কি যাবে দুর্ভাগ্য মুসলিম উম্মার বাংলার মাটির মুসলমানদের একটা বড় দুর্ভাগ্য হচ্ছে আমরা ছোটখাটো বিষয়গুলোকে নিয়ে আমাদের মধ্যে দলে দলে বিভক্ত হয়ে গেছে ঠিক এই যে গত আগামীকাল আল্লাহ পাকের একটা রহমত আমাদেরকে দিয়েছেন যে লাইলা তুলিসমিনা শাহবান শাবান মাসের মধ্য রজনী আল্লাহ পাকের রহমত এই বিষয়টাকে নিয়েও বাংলাদেশে আমি দেখলাম এটা নিয়ে আমি লেকচার দিতে চাই নাই কারণ এগুলো আমি আসলে খুব একটা মাহফিল বলি না এটা আমার ট্র্যাকও না আমি অন্য বিষয়গুলো দিয়ে বেশি কথা বলবো আপনারা জানেন এটা আমাকে কখনো কি হাত নিয়ে ঝগড়া করতে দেখেছেন আমার লেকচারে কখনো আমিন জোরে আসতে নিয়ে কথা বলতে দেখেছেন আমি মনে করি উম্মার এই ফেতনাময় অবস্থায় এই বিষয়গুলো যে বেশি ইম্পর্টেন্ট আমাদের রাখিটা ঠিক আছে কিনা আমরা পন্থী কিনা আমরা শূন্য ঠিক আছে কিনা আমলে বেদা ঢুকছে কিনা আমরা হালাল খাই কিনা সুদ থেকে দূরে থাকতে পারছি কিনা সমসাময়িক এই বিশ্ব সম্পর্কে সচেতন কিনা মুসলিম উম্মার বিরুদ্ধে যারা সব চক্রান্ত ষড়যন্ত্র করছে ওদের ব্যাপারে আমরা সচেতন কিনা শেষ জামা আগে আমরা রিল করতে পারব বড় বড় বিষয়গুলোকে ফোকাস না করে আমরা যখন ছোটখাটো বিষয় নিয়ে মারামারি করতে থাকি আস্তে আস্তে আমাদের ঐক্য সংহতি নষ্ট হয় দলে দলে উম্ম বিভক্ত হয় ঠিক এই যে এই স্যুটাকে নিয়েও কথা বলতে শেষে বাধ্য হচ্ছে কারণ দেখলাম অনলাইন অফলাইনে দুইটা দল দুইটা দল দুটোই চরমপন্থী একদল অতিরিক্ত বাড়াবাড়ি একটা অতিরিক্ত ছাড়া ছাড়ি বাড়াবাড়ি আর ছাড়া ছাড়ি একটা অতিরিক্ত বাড়াবাড়ি সে একদম মনে হয় কদরের উপরে যাচ্ছে আর কিবারকে কোনো কোনো ক্ষেত্রে বাড়াবাড়ি পন্থীরা একদম লাইলাতুল কদরের উপরে নিয়ে চলে যাচ্ছে আর ছাড়াছাড়ি যারা তারা বলছে এই রাত্রে কোনো কিছুই করা যাবে দুইটাই চরম বুঝতে পারছেন না মনে করেন একদল এটাকে নিয়ে এত বেশি বাড়াবাড়ি করছে যে এটাকে একদম লাইলাতুল কদরের উপরে নিয়ে চলে যাচ্ছে আরেক দল দেখা যাচ্ছে এটাকে এমনভাবে পরিত্যাগ করছে যে কিছুই করা যাবে না কোনো ফজিলতি নাই এখন আসলে মধ্যম পন্থা কি মাঝখানে আমরা কি করবো তা জানা দরকার আছে কি নাই অনেক হাদিসের অনেক আলোচনা প্রায় চল্লিশ পঞ্চাশ পৃষ্ঠার বই সব আলোচনা তো মাহফিলে করা সম্ভব না সার মর্মটুকু বলি সারমর্ম কি হাদিসে সবে বরাত নামে কোনো শব্দ নাই এক নাম্বার কি নাই ভাই সবে বরাত নামে কোনো শব্দ নাই আছে সাবান মাসের মধ্য রজনী সাবান মাসের মধ্য রজনী সাবান মাস কি উত্তর নবী সাল আলি হাসাল্লাম রমজান মাসের পর যে মাসে রোজা রাখতে বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম সাবান আমার সাথে বলেন সাবান মাস কি নবী সাল আলি হাসাল্লাম রমজানের পরে যে মাসে রোজা রাখতে খুব বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম শাহবান আইসার আনহা তিনি বলতেন যে সাবান মাস আসলে নবী সালাম এত বেশি বেশি রোজা রাখতেন যে মনে হতো তিনি রোজা ছাড়বেনই না সারা মাস রেখে ফেলবেন বেশি থেকে বেশি রোজা রাখতেন শাহবান মাসে প্রশ্ন হচ্ছে কেন উত্তর এমনিতে এই মাসটা বরকতময় এবং এই মাসে আল্লাহ পাক তার রহমতে বিপুল সংখ্যক মানুষকে জাহান নাম থেকে মুক্তি দান করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসকে তাজিম করতেন এই মাসের সম্মানার্থে এই মাসে আল্লাহর রহমত বরকতের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে বেশি বেশি রোজা রেখেছেন সুন্নাত কি শিখলাম শাবান মাসে বেশি বেশি রোজা রাখা সুন্নাত একটা কি পেলাম ভাই শাবান মাসে বেশি বেশি রোজা রাখা সুন্নাত আপনি যদি মুকিম হন শরীর সুস্থ থাকে মুসাফির না আপনার সুস্থতা আছে সব ঠিক আছে আপনি চেষ্টা করবেন এই মাসে বেশি বেশি নজর রাখতে হবে ইনশাল্লাহ এটা নবীর সুন্নত হবে আরেকটা হাদিস মাথায় নিয়ে নেন আজকে সারা ওয়াজ ভুলে গেলে এই ওয়াজটা ভুলে না কি আদিস নবীজি বলছেন তোমাদের তোমাদের সামনে হে আমার সাহাবিরা তোমাদের সামনে এমন একটা যুগ আসছে ওই যুগে আমার শূন্যকে ধরে রাখাটা হাতের মধ্যে আগুন ধরে রাখার মতো আমি অনেকদিন এই লেকচারে এই হাজটা বলেছি তোমাদের সামনে এমন একটা কঠিন যুগ আসছে জামানা যুগ যুগ কঠিন ওই যুগে ধরে রাখা উপর থাকা হাতে সবরের ইমান আগুন ধরে রাখার মতো ওই যুগে যদি ওই যুগে যদি তোমরা আমার একটা সুন্নতকে জীবিত করতে পারো সমাজে একটা সুন্নত মরে গেছে ওটাকে আবার জীবিত করতে পারো তাহলে পঞ্চাশ জন শহীদ সাহাবিন দেখি পাবো বুঝলেন শুধু নেকি না আপনি পঞ্চাশ জন শহীদ সাহাবিন নেকি পাবেন যখন চলমান সমাজে একটা সুন্নত মিটে গেছে নাই মানুষ এমন করছেন কিন্তু আপনি সেটাকে জীবিত করবেন মারা যাবে ছাড়ল না একটা দেখাচ্ছি যেমন সাহাবিনের যুগে মানুষ মসজিদে ঢুকলে কি করতো জানেন আগে দুরাক নামাজ পড়ত মসজিদে ঢুকেই অজু অবস্থায় মসজিদে ঢুকেই তারা বসতেন না আগে দুরাকাত নামাজ পড়তেন দখুরুল মসজিদ বা তাহিয়াতুল মসজিদ তারপরে বসতেন নবীজি বলেছেন কেয়ামতের আগে আগে এই দুখুরুল মসজিদ তাহিয়াতুল মসজিদ এই নামাজটা উঠে যাবে উঠে উঠে আছে না আস্তে আস্তে ঢুকলে মানুষ ধাপ করে বসে পড়ে তাই না মানুষ ভুলেই গেছে এটা সুন্দর এখন আপনি যদি এই সুন্দরটাকে আবার জীবিত করতে পারেন ইনশাল্লাহ পঞ্চাশ জন শহীদ সাহাবিন দেখতে পাবেন সমাজে এখন দাড়ি শেফ করা ফ্যাশন হয়ে গেছে বুঝলেন না অনেকে শেফ না করলে চাকরি দেয় না শেফ না করলে কি হয় না চাকরি পাওয়া যায় না স্কুল কলেজে কলেজে স্কুলে তো না কলেজে গিয়ে পড়তে গেলে উল্টা এখন যদি রাতে ঘুমানোর সময় একটা সুন্নত আছে তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার কি আল্লাহ আকবর বহু মানুষই পড়ে না আপনি যদি পড়তে পারেন ইনশাল্লাহ আল্লাহ পাকে আপনাকে সমাজে বহু মানুষ চুল একদম এখন মেসি রোনাল রোনাল্ডো কাট তাই মেসি কাট আর রোনাল্ডো কাট আর আমি সিলেট অঞ্চলে দেখে আসছি এখন লন্ডন কাট দুই পাশ মাস্কের চুল লন্ডন থেকে শিখে আস এখন চুলেরও কিন্তু শূন্যতা আছে আছে কি নাই দাড়ির যেমন শূন্যতা চুলের শূন্যত নাই একদম সামন পিছন সমান করতে পারেন অথবা যদি চুল নাই থাকে তাহলে চুল মাথা মুন্ডন করেও রাখতে পারেন অনেক সাহাবি মাথা মন্ডিত ছিল আবার অথবা কান কানের লতি পর্যন্ত বা কান বাবড়ি রাখতে পারে এটা চুল চুলের শূন্য হলো কিনা এখন সমাজের সব মানুষ এই শূন্যটাকে ভুলে গেছে আপনি শূন্যত মনে করে রেখেছেন ইনশাল্লাহ আপনি নেকি পাবেন এরকম অগণিত শূন্যত অগণিত যেগুলো আমাদের সমাজ থেকে আস্তে আস্তে উঠে যাচ্ছে আমি দুঃখের সাথে বলছি অনেক মসজিদে ফরজ নামাজ পড়ার পরে আমরা কি করি

التشرف <applause> والله الاعتبار طرف قال ما شاء الله اين سوره الفلق एक سوره الناس एक बार اخلاص एक बार আরো তো اللهم لا مانع لما اعطيت ولا معطي لما منع ولا ينفع ذا الجد من جد مقايض اللهم اني اعوذ بك من الهم والحزن والعجز والكسل والبخل والجبن وضلع الدين وغلبة الرجال اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك আরো অনেক দোয়া আছে মনোজাত করেন আমি তো না করছি না আমি তর্ক করতে আসি না এখানে এটা নিয়ে আমি ঝগড়া করতে চাই কিন্তু এই শূন্যটা যে উঠে গেল অনজাতটা করে যে মসজিদ থেকে বের হয়ে চলে গেলেন এই শূন্যটার উপর আমলকে করবে শূন্যত উঠে গেল না আপনি যদি বসে এখন শূন্যটা প্রতিষ্ঠা করেন পঞ্চাশ জন শহীদ সাহাবিন নেকি পাবেন এগুলোতে গেলো আমলিয়াত সমাজ চলছে সুদের উপরে আর আপনি যদি হালাল অর্থনীতি প্রবর্তন করতে পারেন তাহলে কত নেকি পাবেন সমাজ চলছে জেনায় আপনি এখন পর্দা প্রতিষ্ঠা করলেন কত নাকি পাবেন সমাজে চলছে দুর্নীতি আপনি এখন আমানতায়িতা ইনসান প্রতিষ্ঠা করলেন কত নাকি পাবেন সমাজে চলছে শয়তানি সব শয়তানি শয়তানি এখন আপনি আল্লাহর আয় ওহী প্রতিষ্ঠা করলেন কত নাকি পাবেন নিঃসন্দেহে অনেক বেশি নাকি পাবেন আল্লাহ আল্লাহকে আমাদেরকে সেই লক্ষ্যে কাজ করার তো অপেক্ষা প্রিয় ভাইরা যে কথা বলতে গিয়ে এখানে আসলাম এক পারি একটি এর মাঝখানে কি একটা ফজিলত জানলাম মাস এই মাসের নবী বেশি বেশি আমরা কি পয়েন্ট মজা সামনে রমাদান মাস রমজান মাস আসলে আমরা মাসাল্লাহ পরিপূর্ণ মুসলিম হওয়ার চেষ্টা করি কিন্তু সারা বছর এটা ধরে রাখতে পারি না রমজান মাসে যে নামাজ পড়ে না সেও মসজিদে যায় দেখা যায় যে জুমার নামাজও পড়ে না ও তারাবির নামাজ পড়তে যায় যাই কিনা ওই দিন গিয়ে বলে এসি দেন ইমাম বেশি এসি অন না সারা বছর তো আসে না ওই দিন গিয়ে ইমাম সাহেব এসি বন্ধ কেন এই মহাজিম সাহেব ফ্যান দেন তখন ওখানে গিয়ে মানে কি বলবো হ্যাঁ কত করি করে যাক তারপরেও যে মসজিদে আসছে আমরা দোয়া করি আল্লাহ হেদায়ত দান করুন আমরা তো কাউকে পিছনে ফিরাই দিব না দিব এখন রমজান মাস আসলে আমরা মাসা রোজা রাখি মানুষকে ইফতার করাই দাঁত করি আমরা জাকাত দেই তার রাবি পড়ি কোরআনতে লাওয়াত করি আমরা মাসা অনেক আমল করি এই আমলগুলো কি একবারে ধাপাস করে ধরে ফেলা সম্ভব না একটা আস্তে আস্তে ট্রেনিং প্রসেস লাগে একটা ফ্যান চালু করবে ফ্যানটা কি শুরুতেই ধাপাস করে ঘুরতে শুরু করবে নাকি আস্তে স্লোলি স্লোলি সে মোমেন্টাম ধরবে কোনটা আস্তে আস্তে সে গতি পারবে না ধীরে ধীরে গতি পাবে ঠিক সাবান মাসে এত বেশি রোজা রাখা ইবাদত করার অর্থ কি কী রমজান মাসে আপনি পরিপূর্ণ ইবাদত করতে পারেন বুঝতে পারছেন কথা রমজানে গিয়ে তো শুরুতেই সব এবাদত ধরে ফেলা সম্ভব হবে না মনে করেন আগামীকাল পহেলা আজকে থেকে আপনি সব এবাদত একসাথে করতে পারবেন তখন কি আপনি বেগ পেতে হবে কিন্তু একটা মাস আগে থেকে যদি ট্রেনিং দেন ইনশাল রমজান মাসে ইজি হয়ে যাবে এটা একটা কারণ নবিসাল আলী সাল্লাম সাবান মাসে বেশি বেশি রোজা রাখতে আমন করতে আল্লাহবাকে আমাদের সবাইকে সাবান মাসে বেশি বেশি আমল করার অফিকার যাতে রমাজান মাসে গিয়ে আমরা সুবিধা পাই রমজান মাসের হক আদায় করতে পারি এবার এই মাসে নবী আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন একটা হাদিস থেকে বুঝি এই হাদিসটা সহ অনেক হাদিসে এই একই রকম কথা এসেছে এবং এই হাদিসটা বিশুদ্ধ এটাকে অস্বীকার করলে হাদিস অস্বীকারকারী হয়ে যাবে

সাবান মাসের মধ্য রজনী যে সাবানের এই যে রজনী এই রাতে আল্লাহ রিকে তার দিকে তার রহমতের দৃষ্টিটা প্রশস্ত করে দেখেন প্রশস্ত করেন এবং আল্লাহ আল্লাহাগ তার সমস্ত সৃষ্টিকে মাফ করে দেন আল্লাহা কি করেন তার সমস্ত সৃষ্টিকে কি করেন মাফ করে দেন কথাটা ভালো করে বোঝায় আল্লাপাক তার সমস্ত সৃষ্টিকে মাফ করে দেন ইল্লা তাদেরকে ব্যতীত এক ইল্লাল মশ্রিক এক নাম্বার যে ব্যক্তি মোশরেক যে শিরিক করে আল্লাহ সাথে যে আল্লাহ সাথে শিরিক করে আর দুই মুসাহিনে যে ব্যক্তি অন্তরে মানুষের সাথে বিদ্বেষ হিংসা বিদ্বেষ মনে আছে এরকম ব্যক্তি এবং মনের মধ্যে শিরক আছে শিরকি আকিদা মোশরে এই দুই শ্রেণীর মানুষ ছাড়া পাক সমস্ত মানুষকে মাফ করবেন তাহলে এই রাতের ফজিলত প্রমাণ হলো কিনা রাতের ফজিলতটা প্রমাণ হলো কিনা আচ্ছা এখন এর ব্যাকআপ আরো অনেকগুলো হাদিস আছে ওই সবগুলো হাদিসকে একত্রিত করলে এমনই কনক্লুশন আসে এছাড়াও আরো কিছু দুর্বল হাদিস আছে এগুলো দুর্বল সনদগতভাবে অন্যান্য ভাবে দুর্বল ওখানে আরো কিছু পয়েন্ট পাওয়া যায় যে আর কাকে কাকে পাক মাফ করেন না সবাইকে তো মাফ করেন আর কাকে কাকে করেন এ হালিসে দুটো পেয়েছি এটা একদম অকাট্য এটা হলো মোশরে আল্লাহ মাফ করেন না দুই যে অন্তরে হিংসা বিদ্বেষ পোষণ করে হিংসা বিদ্বেষ আছে এদেরকে আল্লাহ মাফ করেন না আরো কিছু দুর্বল বর্ণনা থেকে পাওয়া যায় এটা দুর্বল বর্ণনা কিন্তু জেনে রাখতে তো সমস্যা নাই সমস্যা আছে আর পার্থ পাবি দুর্বল হাদিসে আসুক আর কঠিন হাদিসে আসুক পার্থ পাবি নাকি পাপ ছাড়তে কোনো সমস্যা আছে তৃতীয় শ্রেণীর নাম পাওয়া যায় যারা হচ্ছে আত্মহননকারী নিজেরা নিজেদেরকে আত্মহত্যা করেছে এদেরকে আত্মহনন বোঝেন কিনা আত্মহত্যা যারা করে আত্মহনন এটা একটা শ্রেণী পাওয়া যায় চার নাম্বার একটা পাওয়া যায় আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে পাঁচ নাম্বার একটা পাওয়া যায় সেটা হল মাদকদ্রব্য সেবনকারী মাদকদ্রব্য সেবনকারী যুবকরা খুব ভালো করে শুনে মাদকদ্রব্য সেবন সেবনকারী আল্লাহ সবাইকে মাফ করেন আরেকটা পাওয়া যায় সেটা হলো যারা আর ভাই এরকম আর কিছু বেকার পথ এগুলোর বর্ণনা দুর্বল নাকি দুর্বল কিন্তু পাপ তো পাপই নাকি এই পাপগুলো তো পাপ এই পাপগুলো করলে কি আল্লাহ খুশি হন অকাট্য সহি থেকে পাওয়া যায় এই দুইটা মশেক এবং উসাহীন যারা শিরিক করে অন্তরে বিদ্বেষ পোষণ করে আল্লাহ পাকে এদেরকে মাফ এখন আগে জানি শিরিক থেকে কিভাবে বাঁচবো শিরিক কি এবং কেন তারপরে যাব হিংসা বিদ্বেষ তারপরে আমরা যাব এই রাতটা আমরা কি করতে পারি মনে রাখবেন আমল করতে হবে তিনটা বিষয় খেয়াল রাখে কয়টা বিষয় ভাই আমল করতে হবে তিনটা বিষয় খেয়াল রাখে এক আমল করতে হবে একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য এক নাম্বারটি বলেন এক আল্লাহর সন্তুষ্টির জন্য না কারো জন্য না শুধু দুই আমল হতে হবে একমাত্র নবী সাল আলী শূন্য পদাবে কার শূন্য পদাবে নবী এবং সাহাবিদের শূন্যতার সাথে মেলে না সেই আমল করা যাবে না নবি এবং সাহাবিদের শূন্যতার সাথে মেলে না সেই আমল করা যাবে না তিন নাম আমলটা যত সুন্দরই মনে হোক আমলটা যত সুন্দরই মনে হোক আর যত মানুষই করুক যত মজা মজাদার মনে হোক না কেন নবী করেন নাই সাহাবিদের থেকে প্রমাণ নাই আমল করব না করলে বেদাত হয়ে যাবে কি হবে বেদাত হয়ে যাবে আর তিন নাম্বার হচ্ছে আমলগুলো করার আগে অবশ্যই আপনার রিজিকটাকে হারাল করব কি করবেন ভাই ব্যাস এই তিনটা শর্ত পূরণ করে আমল করলে ইনশা আল্লাহ আমরা জান্নাতে যাবো ইনশাআল্লাহ আমরা আশাবাদী আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দিবে আল্লাহ পাক এক রাতে রহম রহম করে সমস্ত মাখলুক সৃষ্টিকে মাফ করে দিচ্ছেন শুধু শির্ক এবং হিংসা বিদ্বেষ পোষণকারীকে মাফ করছেন না বুঝতে হবে এই পাপ দুটো কত কঠিন এবার আসেন প্রথমে একটু শির্ক নিয়ে কথা বলি তারপরে মুশাহিন নিয়ে কথা বলি ধরবেন তো নাকি এটি হচ্ছে সবর এখন প্রথমে জানিস সির কি এবং কেন সির্ক হচ্ছে এমন একটা পাপ যেই পাপ আমন নামায় থাকলে পরে বিনা যদি সেই ব্যক্তি মারা যায় আল্লাহ তাকে মাফ করবে শোন সির্ক এমন একটা পাপ যে পাপ যদি আমন নামায় থেকে যায় বিনা সে মারা যায় শিরকের পাপ নিয়ে আল্লাহর সামনে দাঁড়ায় আল্লাহ তাকে মাফ করবে বলিল

তবা করলে মাফ হতো না তবা করলে মাফ তো পেতই মনে করেন তবা না করেই মারা গেছে আল্লাহ চাইলে কে মাঠে এই পাপ বিনা তওবাতেই মাফ করতে পারে বুঝতে পারছেন না মনে মনে করেন একজন ব্যক্তি মদ খেয়েছে জেনা করেছে ইত্যাদি সে তবা করার ফুরসত পায় নাই বিনা তবায় মারা গেছে আল্লাহ চাইলে কে মাঠে তবা না করা সত্ত্বেও আল্লাহ তাকে মাফ করতে কিন্তু একজন ব্যক্তি সিরকের পাপ করেছে তবা না করে মারা গেছে আল্লাহ পাক কি আমাদের মাঠে শিরকেট পাপ মাফ আমি কি বুঝতে পারছি অন্য পাপের কারণে আল্লাহ রব্বুল আলামিন শাস্তি দিয়েও হোক কোনো একটা ভাবে হোক নবীর সুপারিশের মাধ্যমে হোক তাকে জাহান্নামে নামে গেলেও সেখান থেকে বের করে জান্নাতে দিবেন কিন্তু শিরকের পাপ যার আমল নামায় থাকবে তার উপর জান্নাতকে হারাম করে দেবে সুরা মাইদায় দলিল আছে শিরকের পাপ যারামে আছে তার জন্য জান্নাতকে কে করে দেওয়া শির মানে অংশীদার আল্লাহ সাথে কাউকে সমকক্ষ করা শির কত প্রকার হয় উত্তর তিন প্রকার কয় প্রকার হয় হয় মানে আকিদায় শির হয় আমলে শির হয় মানে কাজে শির হয় কথা বা লিসানে এ হয় হয় থাকবে এক নাম্বার কিসে শিখ হয় বলেন আমার সাথে বিশ্বাসে শির হয় আকিদায় শির হয় দুই নাম্বার আমলে শির হয় কাজে শির হয় তিন নাম্বার কথায় শির হয় কয়েকটা এক্সাম্পল দিয়ে বুঝতে পারবো একজন ব্যক্তি মনে করেন বিশ্বাস করে যে আল্লাহ বলতে কেউ নাই কি হবে এটা বলেন একজন ব্যক্তি মনে করেন বিশ্বাস করে যে আল্লাহ আছে আরো ইলাহ আছে তাহলে কি হবে কেউ যদি বিশ্বাস করে আল্লাহর সন্তান আছে কি হবে কেউ যদি বিশ্বাস করে মহাবিশ্ব আল্লাহ সৃষ্টি করে নাই বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে কি হবে কেউ যদি বিশ্বাস করে আল্লাহ মানুষকে সৃষ্টি করে নাই মানুষ বানর থেকে হয়েছে কি হবে আচ্ছা বিশ্বাসগত সে কেউ যদি মনে করে আল্লাহ ছাড়া অমুকে আমার সন্তান দিতে পারে কি হবে কেউ যদি বিশ্বাস করে যে আল্লাহকে পাওয়ার জন্যে আমাকে মাধ্যম অশিলা পূজা করতে হবে তাহলে কি হবে কেউ যদি চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র গাছপালা মূর্তি এসবে পূজা করে কি হবে এগুলো বিশ্বাসগত শির কেমন শির ভাই বিশ্বাসগত শির দুই নম্বর আসেন আমলগত কাজগত শির কেমন মনে করেন সেজদা করতে হয় কার জন্য কেউ যদি এখন কবরে গিয়ে সেজদা করে কি হবে আল্লাহর জন্য সেজদা করতে হয় না কবরে সেজদা করতে হয় সেজদা কার জন্য আচ্ছা শির ভাবে কুরবানি কার জন্য করতে হয় কেউ যদি এখন মনে করেন জিনকে সন্তুষ্ট করার জন্য কুরবানি করতে কি হবে এখনকার যুগে কিন্তু বহু মানুষ জিনের উপাসনা করে এখনকার যুগে বহু মানুষ জিনের উপাসনা করে আর জিন বলে একটা জাতি আছে আমাদের সাথে চলাফেরা করে আমরা তো আমাদের আত্মাকেই দেখতে পারি ঘুমাই গেছে রাস্তা চলে গেছে দেখতে পাচ্ছেন আর আমরা কি জানি আমরা কতটুকু জানি আগামীকাল কি হবে আপনার সাথে বলেন দেখে জানে আমাদের জ্ঞান কত ক্ষুদ্র বুঝতে পারলাম আগামীকাল কি হবে তাই জানি না আমার আত্মা কেউ চোখে দেখিনি আর আমি যদি দাবি করি এখন আমি সব জানতাম তাহলে কি হবে ওদের জিন আমাদের মধ্যেই আছে কি নাই বলা ফাদ আহ্তুল জিন্দা ওয়ালিন ইল্লা রিয়া আবদুল আমি জিন আর মানুষকে শুধুমাত্র আমার এবারাদুড় করার জন্যই সৃষ্টি করেছি আল্লাহ্বাগ আমাদের সবাইকে আল্লাহব্বাকে সত্য বোঝার অভিজ্ঞ